Applied Agro চ্যানেলে স্বাগতম। আজকে দ্বিতীয় পর্ব দেখাচ্ছি ফুল উৎপাদনের দুর্দান্ত কার্যকর 10:20:20 মিক্সড ফার্টিলাইজার বেগুন ও স্কোয়াশ গাছে কিভাবে প্রয়োগ করলাম। 15 দিন আগে আমরা লিফ বুস্টার দিয়েছিলাম, এখন গাছ দুটোতেই ফুলের কুড়ি আসা শুরু করেছে। তাই ঠিক এই সময়টায় ফ্লাওয়ার বুস্টিং সার দেওয়ার সবচেয়ে কার্যকরী সময়। আজ আমি প্রতি গাছে দিচ্ছি 5 গ্রাম করে 10-20-20 flower boosting mixed fertilizer। গাছের কাণ্ড থেকে একটু দূরে রিং আকারে ছড়িয়ে দিলাম এবং হালকা করে মাটি কুপিয়ে পানি দিলাম। এখন আমরা আসল বৈজ্ঞানিক তথ্য নিয়ে একটু আলাপ করি। 10-20-20 এ ফসফরাস থাকে 20% এবং পটাশিয়াম থাকে 20%। এই দুই উপাদান ফুল গঠনে যে তিনটি কাজ করে, ফসফরাস গাছের ভেতরের এনার্জি ট্রান্সফার বাড়িয়ে বাড বা ফুলের কুড়ি তৈরিকে দ্রুত করে। ফুল ধরে টিকে থাকতে পটাশিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কোষের স্ট্রেস কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফুল থেকে ফল ধরার সম্ভাবনা বাড়ে, কারণ পটাশিয়াম ফুলের ভিতর রস সঞ্চালন ঠিক রাখে। বেগুন ও স্কোয়াশ দুটোই হাই ফ্লাওয়ারিং ক্রপ। এই দুই উদ্ভিদই 10-20-20 ফ্লাওয়ার বুস্টিং ফার্টিলাইজার খুব দ্রুত প্রতিক্রিয়া দেখায়। পরের 7 থেকে 10 দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন কুড়ির সংখ্যা স্পষ্টভাবে বেড়েছে, গাছ আরও শক্ত ও কম্প্যাক্ট দেখাবে, ফল ধরার হার আরও বৃদ্ধি পাবে। আপনারাও ট্রাই করতে পারেন এই সিম্পল টেকনিক।
ধন্যবাদ। পরের পর্বে আবার দেখা হবে আমরা কিভাবে এই মিক্সড ফার্টিলাইজারটা ফর্মুলেশন করব।